মেলা মেলা মেলা, মেলা মানেই ঠেলা। হ্যাঁ, আর আমরা কিন্তু ঠেলা খেতেই চলে গেছিলাম আমাদের শ্যামনগরের রাহুতা বিআরএস এর মাঠে। আর এত বড় করে এই মেলাটা বসেছে, একদম রথের দিন থেকে শুরু করে 17 তারিখ পর্যন্ত কিন্তু এই মেলাটা চলবে। মেলায় যাওয়ার রাস্তাটা কোথায় বলো তো? এত ভেতরে শ্যামনগর স্টেশন থেকে কিন্তু অটোও যায়, আবার ভেঙে ভেঙেও যেতে পারো টোটো করে তোমরা। বিশাল বড় মেলা, মেলায় ঢুকতেই কিন্তু প্রথমেই দেখা পেয়ে যাবে গ্যারেজের। গ্যারেজে তোমরা গাড়ি রেখে তারপরে কিন্তু মেলার ভেতরে ঢুকলেই দেখতে পারবে রথ। আর রথটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো, দেখতেই পাচ্ছ। কিন্তু রথের ঠাকুর কোথায় সেটা কিন্তু আমি দেখতে পারলাম না। যাই হোক, এখানে রথ নমস্কার করে রথের ফটো তুলে, রথের সামনে দাঁড়িয়ে নিজের ফটো তুলে তারপরে কিন্তু আমরা মেলার ভেতরে ঢুকে গেলাম। মেলার ভেতরে বোন ঢুকেই প্রথমেই একটুখানি হারিয়ে গেছিলো, বলছে পেছনে আমি আর তোদের কাউকে দেখতে পাচ্ছিলাম, কোথায় গেলি? আমি দাঁড়া, আমি তো রথের সামনে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। তারপরে চলে আসলাম কিন্তু একদম বাচ্চাদের যেখানে দোলনা গাড়ি এগুলো রাখা রয়েছে সেইখানে। তো বেশ সুন্দর একটা ছোটা ভীম দাঁড় করানো, আর সেখানে কিন্তু অনেক গাড়ি ঠাড়ি চলছে। তারপরে এই মেলার বিশেষ আকর্ষণ যেগুলো, সেগুলো হচ্ছে ড্রাগন, রাশিয়ান নাগরদোলনা, তারপরে উঁচু বড় নাগরদোলনা, মিকি মাউস, ডিস্কো, এগুলো সবই কিন্তু এই মেলায় আসে। তাহলে বুঝতে পারছো যে মেলাটা কতটা বড়। আর তারপরে আমরা 6-7খানা ফুচকার দোকান পার করে কিন্তু চলে যাচ্ছি একদম ড্রাগনের সামনে। আর এই কি বড় নাগরদোলনাটা, আমার যে কি চড়ার ইচ্ছা কি বলবো তোমাদের, কিন্তু কোনো সঙ্গী পাই না। রাজাও ভয় পায়, আমার বোনও ভয় পায়। ভয় ঠিক পায় না, ওদের নাকি উঠলে পরে পরে নামার পর শরীরটা খারাপ লাগে। যাই হোক, আমারও না, আমার সেরকম না, ওদেরই একটুখানি শরীর খারাপ লাগে বলে আমি আর উঠতে চাইনি, আর উঠতেও পারলাম না। আর এই রাশিয়ান নাগরদোলনায় তো আমি কোনোদিনই উঠিনি, আর ওঠার ইচ্ছাও নেই, কারণ এটাই ওঠার পর আমি জানি নিঘাত আমার শরীরটা খারাপ করবে। তারপরে দেখো এই যে নাগরদোলনার সামনে দাঁড়িয়ে থেকে আমরা কয়েকটা ফটো টটো তুললাম। দুঃখবশত আমাদের কোনো নাগরদোলনাতেই ওঠা হলো না। তাও রাজাকে একবার বললাম চলো একটুখানি বড় নাগরদোলনাটায় উঠি গিয়ে। রাজার মুখে আর কি বলবো, যে বলছে না না গাড়ি চালিয়ে আমাকেই যেতে হবে, যদি শরীর টরীর খারাপ করে তাহলে কিন্তু আর গাড়ি করে চালিয়ে যেতে পারবো না। তাও বললাম আসো না, চলো না টিকিটের লাইনটা কাটি। এদের তো কোনো ইচ্ছাই নেই, কারণ এদের ইচ্ছা না থাকার জন্যই কিন্তু আমিও এই বড় নাগরদোলনায় উঠতে পারলাম না। তাই এর পরের বছর যদি মেলায় যাই তোমরা প্লিজ আমার সাথে যেও, কেউ একজন যে বড় নাগরদোলনায় চড়তে একটুও ভয় পাও না, তাহলে আমি তার সাথেই হাত ধরে কিন্তু এই নাগরদোলনায় উঠে যাবো। তখন না বোনকে পাত্তা দেবো না রাজাকে পাত্তা দেবো। তো যাই হোক, তারপরে এই যে চলে এসেছি ডিস্কোর সামনে। আর এই ডিস্কোটা চড়তে আমার সত্যি কথাই একদমই ভালো লাগে না। কেন বলো তো? একদম আমার এটা ভয় লাগে না, যেটাই ভয় লাগে সেইটাই চড়তেই কিন্তু আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপরে ওদিকে নাগরদোলনা ঠোলা দেখে এদিকে কিন্তু আমরা চলে এসেছি। প্রচুর দোকান বসেছে, মেয়েদের সাজাগোজার জিনিসের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, খাবারের দোকান, ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছে সে সমস্ত দোকান, আবার একটা ম্যাজিকের দোকানও বসেছে। তো খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে ছোটোখাটো কয়েকটা বাচ্চা মতন ম্যাজিক দেখে নিলাম। যাই হোক, ম্যাজিক বাচ্চা হোক আর বড় হোক, ম্যাজিক দেখলাম। তারপরে বোন চলে এসেছে, দেখো বলছে কি এই যে এইগুলোও কিনবে। দাম শুনে বললো যে না না বাবা দরকার নেই, আমার কিন্তু আছে একটা। আসলে এইগুলোর দাম বলছে 100 টাকা। বলো এটা 100 টাকা হয়? যাই হোক, হতে পারে হয়তো।
তারপরে চলে এসেছি খেলনার দোকানে। তারপরে এই যে এটা হচ্ছে সবচেয়ে লুটেরা দোকান। তো মানে আমার পাশে দাঁড়িয়ে একজন তো এমন খেলা শুরু করেছে যে 100 টাকার খেলে নেওয়ার পর 20 টাকার পরে একটা বল মারলো, মানে একটা বল না 6টা বল একবারে ফেলে দিল, তাও তার কিছুই বাঁধলো না, পুরো 120 টাকা তার জলে গেল। তারপরে আমরা চলে এসেছিলাম মেলায়, এসেছি কিছু খাওয়া দাওয়া তো করতে হবে। আসলে কি বলো তো, মেলায় সেরকম খুব ভালো খাবার অনেক দোকান আছে, কিন্তু খুব ভালো খাবার কিন্তু মেলায় বিক্রি হয় না। তাই তার মধ্যে থেকেই একটুখানি আমরা নিয়ে নিলাম এখানে ঘুগনি। তো ঘুগনিটা খেতে মোটামুটি ছিল, খুব ভালো ছিল না, একটু মিষ্টি মিষ্টি ছিল খেতে। তো যাই হোক, ঘুগনি টুগনি খেলাম। ঘুগনি খাওয়ার পর ভাবছিলাম যে আর কি খাওয়া যায়। রাজা বলছে মেলা থেকে কিছু খেতে হবে না, মেলার থেকে বাইরে বেরিয়ে চলো, তারপর বাইরের দোকান থেকে খাবো, কারণ মেলার দোকানের খাবারগুলো সত্যি খুব একটা বেশি ভালো হয় না। তাও এই যে বোনের মুখটা দেখে বুঝতে পারছো যে খুব একটা ঘুগনিটা মোটামুটি ছিল, ভালো ছিল না। তো তারপরে এইদিকে দেখো বোন আবার এখানে দাঁড়িয়ে পড়েছে, কতগুলো ক্লিপ কিনলো, টিপের পাতা কিনলো সেজন্য। তারপরে ভাবলাম যে আমরা তো মেলায় এসেছি, সন্টু তো আমাদের দেখেছে যে আমরা তিনজনে বাইকে করে একসাথে আসছি, তখনই ও জেদ করেছিল, কিন্তু আমরা ওকে নিয়ে আসিনি। তো মেলায় বাচ্চা মানুষ আবার কোথায় হারিয়ে যাবে না যাবে, আমরা আমাদের খেয়ালের মতন ভিডিও করতে থাকি, তাই জন্য ওকে নিয়ে আসিনি। তাই ভাবলাম ওর জন্য কিন্তু একটা গিফট নেওয়া যেতেই পারে, তো ওর জন্য ওই গিফটটা নিয়ে নিলাম যেটা রাজার হাতে তোমরা দেখলে। তারপরে চলে এসেছি জিলিপির দোকানে, কারণ মেলায় আসলে জিলিপি না নিলে তো হবেই না, জিলিপি বাদাম ভাজা এগুলো কিন্তু ম্যান্ডেটারি। তো বাদাম ভাজা নিয়ে নিই, জিলিপি নিয়ে নিয়েছি। জিলিপি দেখো এখানে 500 মতন জিলিপি নিয়ে নিয়েছি। তারপরে এখন বাড়ির দিকে যেতে হবে, কারণ মেলায় বড় মেলা, কিন্তু বারবার একই রাস্তায় ঘোরাঘুরি করার পক্ষপাতী রাজা নয়। মেলায় নিয়ে এসেছে, এই আমার ভাগ্য ভালো, আর কি বলা যাবে বলো। তো যাই হোক, এই যে জিলিপি কিনে দিয়ে বরকে সান্ত্বনা দিয়ে দিলাম, কারণ বরমশাই তো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, সাথে আমিও খেতে ভালোবাসি, আমাদের দুজনের চেহারা দেখেই সেটা বুঝতে পারছো। তারপরে চলে এসেছিলাম রুটির দোকানে, এখানে অনেক দিন বাদে রুটিওয়ালাতে আসলাম। এখান থেকে রুটি নিয়ে এখন বাড়ি যাবো। চলো এইটুকুনিই ছিল রথের মেলার ভিডিও, কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করো। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।